ইমামতি করে পয়সা নেন, আপনাদের উপার্জন ব্যবসার উপার্জনের চাইতে নিকৃষ্ট।
ইমামতি করে পয়সা নেন, আপনাদের ব্যবসার উপার্জনের চাইতে
এই যে শিখাইয়ে দিছে একটা, বাস ওদের চোখে আর আলেম লাগে না, এগুলো শয়তান।
এই যে শিখাইয়ে দিছে একটা, ওদের চোখে আর আলেম লাগে, এগুলো শয়তান।
আরে ফতোয়া কি তোমরা দিবে না আমরা দিব?
আরে ফতোয়া কি তোমরা দিবে না আমরা দিব?
ফেতনার মূল হচ্ছে যেদিন থেকে সাদ সাহেব ফতোয়া দেওয়া শুরু করছে, অথচ দাওয়াত ও তাবলীগের নিজামে তো ফতোয়া নাই, ফতোয়া দিবে মুফতি সাহেব।
ফেতনার মূল হচ্ছে যেদিন থেকে ফতোয়া দেওয়া শুরু করছে, দাওয়াত তাবলীগের নিজামে তো ফতোয়া নাই, ফতোয়া দিবে মুফতি সাহেব।
এখন তোমরা ফতোয়া দিয়ে কেন বিশৃঙ্খলা করতেছো?
এখন তোমরা ফতোয়া দিয়ে কেন বিশৃঙ্খলা করতেছো?
মাদ্রাসায় পড়ায়া ইমামতি করে বেতন ওজিফা নেওয়া জায়েজ আছে না নাই?
মাদ্রাসায় পড়ায়া ইমামতি করে বেতন ওজিফা নেওয়া আছে না নাই?
এই ফতোয়া দিবে ওলামায়ে কেরাম।
এই ফতোয়া দিবে ওলামায়ে কেরাম।
যদি জায়েজ না থাকে আমাকে বলো, কালকে একটা মসজিদ ইমামতির লোক খুঁজে পাওয়া যাবে না, একটা মাদ্রাসায় মুদাররিস পাওয়া যাবে না।
যদি জায়েজ না থাকে আমাকে বলো, ইমামতির লোক খুঁজে পাওয়া যাবে না, একটা মাদ্রাসায় মুদাররিস পাওয়া যাবে না।
একটা সময় ছিল এমন, জনগণ ইমাম বা মুআল্লিমদের বেতন দিতেন না, রাষ্ট্র থেকে দেওয়া হতো।
একটা সময় ছিল এমন, জনগণ ইমাম বা মুআল্লিমদের বেতন দিতেন না, রাষ্ট্র থেকে দেওয়া হতো, রাষ্ট্র থেকে।
রাষ্ট্র থেকে রাষ্ট্র এই কাজগুলো সমাধান করত, রাষ্ট্র ইমাম এবং মুআল্লিমদের বেতন ভাতা দিত।
রাষ্ট্র এই কাজগুলো সমাধান করত, রাষ্ট্র ইমাম এবং মুআল্লিমদের বেতন ভাতা দিত।
এখন তো রাষ্ট্র দেয় না, ইংরেজ আমল থেকে শুরু হয়ে গেছে।
এখন তো রাষ্ট্র দেয় না, ইংরেজ আমল থেকে শুরু হয়ে গেছে।
যদি এই জনগণ ইমাম এবং মুআজ্জিন, মুআল্লিম, মুদাররিসকে ওজিফা না দিত, হাদিয়া না দিত, বাংলাদেশে ইসলাম টিকেই থাকতো না।
যদি এই জনগণ ইমাম এবং মুআজ্জিন, মুআল্লিম, মুদাররিসকে ওজিফা না দিত, হাদিয়া না দিত, বাংলাদেশে ইসলাম ঠিকই থাকতো না।
তোমরা যারা আমাদের কথা শুনে দাওয়াতে তাবলীগে আসছো, তোমরাও এই পথে আসতে না, তোমরা ওই পৌত্তলিকতার পথে চলে যেতে।
তোমরা যারা আমাদের কথা শুনে দাওয়াতে তাবলীগে আসছো, তোমরাও এই পথে আসতে না, পৌত্তলিকতার পথে চলে যেত।
যে আলেমদের সমালোচনা করতেছো, সে আলেমের কথা শুনেই তো দাওয়াতে তাবলীগে আসছো।
যে আলেমদের সমালোচনা করতেছো, সে আলেমের কথা শুনে তো দাওয়াতে তাবলীগে আসছো।
আজকে জুবায়ের সাহেব ভালো লাগে না, অথচ কাকরাইলের মোতাবাল্লি সে, মাদ্রাসার মোতাবাল্লি সে, তার হাত ধরে দাওয়াতে তাবলীগে এসছো, অথচ তাকেই ভালো লাগে না।
আজকে জুবায়ের সাহেব ভালো লাগে না, অথচ কাকরাইলের মোতাবাল্লি সে, মাদ্রাসার মোতাবাল্লি সে, তার হাত ধরে দাওয়াতে তাবলীগে এসছো, তাকে ভালো লাগে না, তাকে ভালো লাগে না, আরো তো মুরব্বী আছে ছয় জন, ফায়সাল হচ্ছে আমিরে ফায়সাল, ছয় জন, ছয় জনের সিদ্ধান্তের উপরে কাকরাইল চলতো।
আচ্ছা তাকে ভালো লাগে না, আরো তো মুরব্বী আছে ছয় জন। ফায়সাল হচ্ছে আমিরে ফায়সাল, ছয় জন, ছয় জনের সিদ্ধান্তের উপরে কাকরাইল চলতো। এর মধ্যে দুই ইঞ্জিনিয়ার গেলেন একদিকে, আর বাকি চার আলেম গেলেন একদিকে।
এর মধ্যে দুই ইঞ্জিনিয়ার গেলেন একদিকে আর বাকি চার আলেম গেলেন একদিকে।
যদি ফায়সালা এমন হয় যে মোতোয়াল্লির সিদ্ধান্ত সিদ্ধান্ত, তো জুবায়ের সাহেব মোতোয়াল্লি, তার সিদ্ধান্ত তো সিদ্ধান্ত হবে।
যদি ফায়সালা এমন হয় যে মোতোয়াল্লির সিদ্ধান্ত সিদ্ধান্ত, তো জুবায়ের সাহেব মোতোয়াল্লি তার সিদ্ধান্ত তো সিদ্ধান্ত হবে।
যদি ফায়সালা তোমরা দুনিয়ার সাধারণ গতিতে ফায়সালা করতে চাও যে কি যেদিকে অধিক অধিকাংশ সেদিকে যাবে, তো চারজন যেদিকে ফায়সালা তো সেদিকে যাবে।
যদি ফায়সালা তোমরা দুনিয়ার সাধারণ গতিতে ফায়সালা করতে চাও, যেদিকে অধিকাংশ সেদিকে যাবে, চারজন যেদিকে ফায়সালা তো সেদিকে যাবে।
আবার তোমাদের দুজনের একজনের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দেন, আছে মাত্র একজন, একজন কিভাবে চারজনের মোকাবেলা করো?
আবার তোমাদের দুজনের একজনের ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দেন, আছে মাত্র একজন, একজন কিভাবে চারজনের মোকাবেলা করো?
একটা কঠিন অবস্থায় আমি বলি, দুইটা আবেদন আপনাদের কাছে, যদি আমরা দ্বীনি বিষয়েও ঝগড়া করি, আমাকে আলেমদের মাধ্যমেই কোরআন সুন্নাহর দিকে যেতে হবে, আর না হলে নিজেকে আলেম হয়ে যেতে হবে।
কঠিন অবস্থায় আমি বলি, দুইটা আবেদন আপনাদের কাছে, যদি আমরা এই বিষয়েও ঝগড়া করি, আমাকে আলেমদের মাধ্যমেই কোরআন আর না হলে নিজেকে আলেম হয়ে যেতে হবে।
ঝগড়া যদি শাসক গোষ্ঠীর সঙ্গে হয়, আমি যুবকদের বলি তখনও কাজ সেটাই, কোরআন সুন্নাহর দিকে যাও।
ঝগড়া যদি শাসক গোষ্ঠীর সঙ্গে হয়, আমি যুবকদের বলি তখনও কাজ সেটাই, কোরআন সুন্নাহর দিকে যাও।
আর কোরআন সুন্নাহর দিকে যেতে হলে তোমাকে আলেমের শরণাপন্ন হতে হবে।
আর কোরআন সুন্নাহর দিকে যেতে হলে তোমাকে আলেমের শরণাপন্ন হতে হবে।
তবে এই কথা তুমি মনে রেখো, জামাতে ওলামা কখনো পথভ্রষ্ট হবে না।
তবে এই কথা তুমি জামাতে ওলামা ভ্রষ্ট হবে না, দু একজন হতে পারে দুনিয়ার মোহে পথ ভ্রষ্ট হয়ে যাবে।
দু একজন হতে পারে দুনিয়ার মোহে পড়ে পথভ্রষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত দিন টিকিয়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া থাকবে, নায়েবে নবী থাকবে, তারা লোকদেরকে সিরাতে মুস্তাকিমে ডাকবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া থাকবে, নায়েবে নবী থাকবে, তারা লোকদের মুস্তাকিমে ডাকবে।
বিদায় কোনোদিন যদি আলেম বিমুখ হয়ে যাও, তুমি কোরআন জানো না, তুমি সুন্নাহ জানো না, তুমি কিন্তু সুন্নাহ কোরআন না জানবার কারণে ইসলামের পথে চলতে পারবে না।
বিদায় কোনোদিন যদি আলেম বিমুখ হয়ে যাও, তুমি কোরআন জানো না, তুমি সুন্নাহ জানো না, তুমি কিন্তু সুন্নাহ কোরআন না জানবার কারণে ইসলামের পথে চলতে পারবে না।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ, দেখান অনেক ব্যথা নিয়ে বলতেছি,
এই জন্য আপনাদের কাছে অনুরোধ, দেখেন অনেক ব্যথা নিয়ে বলতেছি,
আমার বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র।
আমার বিরুদ্ধে হ্যাঁ আপনি এত কথা বলেন, বেশি কথা বলেন, বাইরে তোমার কল্যাণের জন্য বলি।
হ্যাঁ আপনি এত কথা বলেন, বেশি কথা বলেন, বাইরে তোমার কল্যাণের জন্য বলি, তুমি যেইভাবে দিল্লির এতাআত করে বাংলাদেশের লাখো আলেমকে অবজ্ঞা করতেছো, একটা সময় তুমি ইসলামের সীমা রেখা পার হয়ে চলে যাবে।
তুমি যেইভাবে দিল্লির এতাআত করে লাখো আলেমকে অবজ্ঞা করতেছো, একটা সময় তুমি ইসলামের সীমা রেখা পার হয়ে চলে যাবে।
শয়তান তোমাকে ইমানের সীমা রেখার বাইরে নিয়ে যাবে।
শয়তান তোমাকে ইমানের সীমারেখার বাইরে নিয়ে যাবে।
দুই নাম্বার, রাজনৈতিক দলের নেতা কর্মী যারা তোমরা আসো, তোমরাও চিন্তা করে দেখো তোমার নেতা যেন তোমার ইমান ধ্বংস না করে ফেলে।
দুই নম্বর, রাজনৈতিক দলের নেতা কর্মী যারা তোমরা আসো, তোমরাও চিন্তা করে দেখো তোমার নেতা যেন তোমার ইমান ধ্বংস না করে ফেলে।
যে কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী, আমি তোমাদের বলি, তোমাদের নেতা যেন তোমাদের ইমান ধ্বংস না করে ফেলে, এটা তোমরা মনে রাখবে।
যে কোনো রাজনৈতিক দলের আমি তোমাদের বলি, তোমাদের নেতা যেন তোমাদের ইমান ধ্বংস না করে ফেলে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়টা বুঝার তৌফিক দান করুন।
এটা তোমরা মনে রাখবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।